চলুন আজ তৈরি করি mix sabji, দারুণ সুস্বাদু আর লোভনীয় হয়। একটা একটা করে সবজি তেলে দেব, তার নামও বলে দেব। প্লিজ ভিডিওটা স্কিপ না করে পুরোটা দেখবেন। এই mix sabji তৈরি করার জন্য কড়াইকে গরম করে দিন সরিষার তেল। খুন্তি দিয়ে সরিষার তেলকে কড়াইয়ের গায়ে চারিদিকে লাগিয়ে দিন। তেলের উপরে বড়ি দিয়ে ফ্লেমকে করে দিন লো মিডিয়াম। মিশালি সবজিতে বড়ি দিবেন, খেতে প্রচুর সুস্বাদু হয়। তেলের সাথে বড়িকে মিশিয়ে দিয়ে লালচে করে ভেজে বের করে নিন। এটা বিউলি ডালের বড়ি, ভাজতে খুব একটা সময় লাগবে না, 2 থেকে 3 মিনিটেই ভাজা হয়ে যাবে। দেখুন লালচে করে ভেজে নিয়েছি। একে তুলে নিয়ে উষ্ণ গরম জলে রাখবো, সেদ্ধ হতে খুব একটা সময় লাগবে না। সেই গরম কড়াইয়ে দেব 2 টেবিল স্পুন সরিষা তেল। এই সবজিকে সরিষা তেল দিয়ে রান্না করবেন, খেতে দারুণ সুস্বাদু হয়। ফোড়নে দেব 1 টিস্পুন পাঁচ ফোড়ন আর তেজপাতা শুকনো লঙ্কাকে ছিঁড়ে দেবেন, যেন এর ফ্লেভারটা তেলের মধ্যে মিশে যেতে পারে। এটা ভাজা হলেই এর থেকে খুব ভালো একটা গন্ধ বেরোবে। আর এই মিক্স সবজিতে পাঁচফোড়নেরই ব্যবহার করবেন। দেব একটা কেটে নেওয়া মিডিয়াম সাইজের টমেটো, কাঁচা লঙ্কা আর স্বাদ মতো নুন। এই টমেটোকে সফট হওয়া পর্যন্ত ভাজবো না, জাস্ট তেলে মিশিয়ে দিতে হবে। আরও অন্যান্য সবজি দিয়ে কষাতে গেলে এই টমেটোটাও সফট হয়ে যাবে। দেব কেটে নেওয়া পেঁপে, আলু আর মূলা। সবজিকে আপনি যে কোনো সাইজে কেটে নিতে পারেন, আমি লম্বা সাইজে কেটেছি। আর কাঁঠালের বিচি। এই সবজিগুলোর কুকিং টাইমটা বেশি, তাই তেলে প্রথমে দিয়ে কষাবো। আপনি সবজিগুলোকে আলাদা আলাদা করেও ভেজে নিতে পারেন, তাতে তেলের পরিমাণটা বেশি লাগবে। 2 থেকে 3 মিনিট ভেজে নেবার পর দেব পুঁই শাকের ডাঁটা। এটা সেদ্ধ হতে আরও সময় লাগে, পারলে আপনি কুকারে একটু সেদ্ধ করে নিতে পারেন, বা এই সবজিকে আপনি ঢাকা দিয়ে দিয়েও ভাজতে পারেন। ঢাকা দিয়ে ভাজতে গেলে সবজি নিজের জল ছাড়বে, সেই জলে অনেকটাই সেদ্ধ হয়ে যাবে। 5 থেকে 6 মিনিট লো মিডিয়াম ফ্লেমে নেড়ে চেড়ে ভেজে নিয়েছি। দেব কাঁচা কলা আর বেগুন। এই দুটো জিনিস রান্না হতে খুব একটা সময় লাগে না, তাই পরে দিয়েছি। আগে দিতে গেলে খুব তাড়াতাড়ি সফট হয়ে যেত। মিশিয়ে নিয়ে আরও 2 থেকে 3 মিনিট ভেজে নিয়েছি। এর মধ্যে দেব 1 টিস্পুন হলুদ পাউডার আর 1 ইঞ্চি মতো গ্রেট করা আদা। আপনি এই মিক্স সবজিকে রসুন পেঁয়াজ দিয়েও রান্না করতে পারেন, কিন্তু মিক্স সবজিতে রসুন পেঁয়াজ দিলে খেতে খুব একটা ভালো লাগে না, তাই নিরামিষ পদ্ধতিতে এই সবজিকে তৈরি করব। আদার সাথে সবজিকে মিশিয়ে নেড়ে চেড়ে আরও 2 থেকে 3 মিনিট ভেজে নিয়েছি। এর মধ্যে দেব জলসহ ভেজে নেওয়া বড়ি।
বড়ির জলটা ফেলবেন না, বড়ির সম্পূর্ণ ফ্লেভার এই জলেই আছে। এটা ভাজার কোনো দরকার নেই, জাস্ট অন্যান্য সবজির সাথে বড়িকে মিশিয়ে দিতে হবে। এই রকম সবজির কালারটা চেঞ্জ হয়ে গেলে দেবেন মশলা। 1 টিস্পুন jeera powder, half teaspoon ধনে পাউডার, 1/4 টিস্পুন গোলমরিচ পাউডার, হাফ টিস্পুন লঙ্কা পাউডার। সবজির সাথে মশলাকে ভালো করে মিশিয়ে কষিয়ে নিতে হবে। সবজির সাথে মশলাকে কষাবার জন্য আলাদা করে জল না দিলেই ভালো। যেহেতু বড়িকে গরম জলে ভিজিয়ে রেখেছিলাম, সেই জলের মধ্যে মশলাও কষানো হয়ে যাবে। একদমই লো ফ্লেমে কষাতে হবে। দেখুন সবজির কালারগুলো চেঞ্জ হয়ে গেছে। 5 থেকে 6 মিনিট সবজির সাথে মশলাকে কষিয়ে নিয়েছি। দেব এর মধ্যে পরিমাণ মতো জল, আমি 2 গ্লাস দিলাম। এই সবজিগুলোতে কোনোটা তাড়াতাড়ি সেদ্ধ হবে, আবার কোনোটা সেদ্ধ হতে সময় লাগবে। তাই জলের পরিমাণটা বেশি দিয়ে ভালো করে মিশিয়ে নিয়ে মিডিয়াম ফ্লেমে একে ঢাকা দিয়ে রান্না করুন। 5 থেকে 6 মিনিটের পর ঢাকাটা সরিয়ে দিন। দেখুন সবজির জলটা শুকিয়ে গেছে। দিন হাফ টিস্পুন গরম মশলা। ভালো করে মিশিয়ে নিয়ে ওভেনকে অফ করে দিন। আপনি এর মধ্যে অল্প পরিমাণে ঘি আর চিনি দিতে পারেন। আপনি এই মিশালি তরকারিতে ভাজা মশলা যদি দিতে চান তো এই সময় দেবেন। ভাজা মশলার খুব সুন্দর একটা ফ্লেভার থাকে। দেবার পর শুধু মিশিয়ে নিয়েই ওভেনকে অফ করে দেবেন। রান্না করলে সেই ফ্লেভারটা আপনি আর পাবেন না। মিশালি সবজি পুরোপুরি তৈরি। ওভেনকে অফ করে বাটিতে সবজিকে বের করে নেব। এই সবজিকে আপনি ভাত রুটির সঙ্গে খেতে পারেন। নিরামিষ এই মিশালি সবজিকে একবার বানিয়ে খেয়ে দেখুন, এর আগে মাছ মাংসও ফেল। থালার ভাত নিমিষে শেষ হয়ে যাবে, এর কাছে অন্য কোনো আর পদের দরকারই পড়বে না। যদি অল্প অল্প কাঁচা সবজি বেঁচে থাকে সেটা ফেলে না দিয়ে এইভাবে তৈরি করতে পারেন মিশালি সবজি। সেই কাঁচা সবজিকে ফেলে না দিয়ে এইভাবে তৈরি করুন মিশালি সবজি। খেতে প্রচুর সুস্বাদু হয়। দেখলেনই রান্না করাটা খুব একটা ঝামেলার নয়। যদি এই মিশালি সবজি ভালো লেগে থাকে তো এইভাবে একবার ট্রাই করে দেখতে পারেন। শেষ পর্যন্ত দেখার জন্য অনেক ধন্যবাদ। Please subscribe.